পায়জামাটা ছিঁড়ছে নাকি?
হাই হাই, ছিঁড়েছে তো।
আপনি আমার ভাইজান ডাকিয়াছে আপনার আম্মা
হ্যাঁ।
সখী দাও, সখী যাও, ওকে যেখান থেকে পাবে সেখান থেকে ধরে নিয়ে আসবি।
জান। ও গেদির মা রে, বাসা রে গেদির মা। ও তুই বাসা বাড়াইলি না বারবার আইলি?
এ দাদা, শুয়ে আছো কেন?
ও কাম ছাড়ছে।
কেন?
কেন
দেখছে পায়জামাটা ছিঁড়ছি রে, তোলা তোলা নাকি রে।
ছাড়ো না,
বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে বিষে মেরে ফেলে দাও। বাজিব না আমি, বাজিব না গো, বাজিব না গো, আমি বাজিব না গো। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও।
হয়েছে, থামো, এদিকে এসো সখী, এটা ধর তো।
অন মনে হয় দিব, অন দিব আমি জানি।
হ্যাঁ, এখন তোমাকে খুব ভালোবাসা দিব।
হ্যাঁ দিবা আমি জানি।
তুমি আমার কাছে ভালোবাসা চাইলে তাই না? এত কষ্ট করে এসেছো, ভালোবাসা চেয়েছো, আমি ভালোবাসা না দিয়ে পাচ্ছি না।
হ্যাঁ
তোমাকে না, তোমাকে আমি সত্যি ভালোবাসি না। অসভ্য বেয়াদব।
মিশা তো কব না। ও অসভঙ্গ বাবার নাম
তাহলে তোমার নাম কি?
বিয়াদব।
একটি তো ঠিক বলেছি।
এ দাদা, এরকম করে ধরে আছো কেন?
ইনজেকশন দিছে,
ইঞ্জেকশন এই গালে কেন?
দাঁত ব্যথা
তাহলে মাছ ধরো, ওদিকে যেও না।
হজম না।
ইঞ্জেকশন দিয়েছো, আস্তে আস্তে মাছ ধরো, ওদিকে কেন যাও?
লক্ষিন্দর হুন লক্ষিন্দর, তোর একটা কথা কই, সত্যি তোর ভাগ্যটা খুব ভালো, তোর কপালটা রাজকপাল রে।
বলো বলো, কেন? আরে কিসের জন্য?
ভাইজান সুরে সুরে একখান কথা বলিয়া যায়, শুনিয়া রাখিয়েন।
হ্যাঁ বলো তুমি। আচ্ছা ঠিক আছে।
সত্যি আপনি আমার ভাইজান, ডাকিয়াছে আপনার আম্মা
হ্যাঁ।
সখী দাও, সখী যাও, ওকে যেখান থেকে পাবে সেখান থেকে ধরে নিয়ে আসবি।
জান। হাই রে সেরা দাম রে, ফুলা মানুষ ছিলাম, সেই দাম রে পিছে পিছে দৌড়াই পড়ে।
নিয়ে আয় সখী, তুই আয়।
এটা এটা ছেড়ে এটা। ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা, ও ভাই রে, ও ভাই, ও গেদির মা রে, বাসা রে গেদির মা। ও তুই বাসা বাড়াইলি না বারবার আইলি?
এ দাদা, শুয়ে আছো কেন?
ও কাম ছাড়ছে।
কেন?
দেখছে পায়জামাটা ছিঁড়ছে নাকি?
হাই হাই, ছিঁড়েছে তো।
এই সারি সাডুম দিয়ে ছিলল।
তুমি কেন যাও?
যা তোরে ডাকছে, যা যা।
আমি যাব? ঠিক আছে, তুমি কি কাজ করে এখানে চুপটি করে বসো।
আচ্ছা
ওই মেয়ে কি বলে আমি শুনে আসছি, যতক্ষণ না ফিরবো কোথাও যাবো না।
হুনে, আচ্ছা
কথা বলতে দাও।
বল, কষ্ট কলজা কুলাই না।
আচ্ছা
তুই যদি অনু যাস মনে হয় যে আমি এনুকে মরে থাকি,
তাহলে আমি যাবো না, তুমি যাও।
কোনো আমার কাম নাই, আমার ব্যাটারি কাম হবো না।
আচ্ছা আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আপনাকে তো ডাকছিলাম অনেকক্ষণ যাবত।
আমি কথা বলছি না,
তুই কো, আমি আইগিয়ে দিলাম।
আগিয়ে দিতে হবে না, ওখানে বসো। আচ্ছা কেন ডেকেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি,
তোরা টুপি মতো নাই, ডিস্টার্ব করবো খালি।
কেমনটা লাগে? এ দাদা কথা বলতে দেবে না?
কাকা
আচ্ছা বলুন।
তুমি আমার বধূ, অন্তত তোর ভূগোলে যাই নেই, আমার ভূগোলে ওরা আইছে। এনে পুরুষ ফুলা দুইটা নিয়ে ঘুরে, তোর না হলে একটার পিছে ঘুরে না।
তাহলে দুটো নেই থাকো, চুপ করে থাকো।
আচ্ছা
পুরুষ পোলা এসেছে। আচ্ছা বলুন কেন ডেকেছেন?
তুমি আসো না, আসলে কিন্তু আমার ভূমি আবো।
কথা বলতে দিবি না?
আমি জায়গা তোর যদি এত ঠাড়া হয়ে থাকে।
এ জনুদা, আচ্ছা শোনেন, সে একা একাই আসবে। বলছি কি, আপনি কেন ডেকেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না।
আচ্ছা তাই
তাই বলছিলাম কি আপনারা যদি এই ঘাট ছাড়তেন তাহলে আমরা এই ঘাটে স্নান করব।
কি করব? এত হাউস? হ্যাঁ
সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলাই আমার বাড়ি নিয়ে দে, মাওলা, মাওলাই আমার গাড়ি নিয়ে দে। সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলাই আমার বাড়ি দিয়া দে। কোথায় কুয়াটা নষ্ট করলাম।
ঠিক হয়েছে। এই কিসের বাড়ি নিবে? শুধু উল্টাপাল্টা কথা।
কুলাই না রে, যখন ওর হাত ধরস মনে হয় কলজার মধ্যে ফার দিই।
এই যে দাদা, তোমাকে এখানে দুটো দিয়ে বসিয়ে রাখলাম, বিরক্ত করে না।
তাদের কথা কর।
আচ্ছা বলুন কেন ডেকেছেন?
আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
আপনারা এই ঘাট ছাড়ুন, আমরা স্নান করব। আমরা কি এখানে কি করতে এসেছি?
মাছ ধরতে এসেছে, অন্য ঘাটে যান।
তাহলে মাছ ধরবো না? কখনোই না।
কেন
এই ঘাটে সর্বপ্রথম আমি আর আমার দাদা এসেছি।
এসেছেন?
যতক্ষণে কি
গায়েব করছি রে।
আবার কি হলো?
এই সেরি বাদ দিয়ে একবারে মুসুরি নষ্ট করে হালাইছে।
কিসের মুসুরি এখানে?
খাচ্চন্নি ছেড়ি রে ভূগোল আইস।
দাদা চলে যাবো আমি মাছ। আচ্ছা শুনুন, আপনাদের যদি এত ইচ্ছে হয় ওই তো ওই ঘাটে যান, গিয়ে স্নান করেন, আমরা এখানে মাছ ধরবো।
আমি এই ঘাটেই স্নান করব, ধরতে দেবো না মাছ।
আমরা এই ঘাটে মাছ ধরবো। আমিও দেখবো কি করে স্নান করেন,
আপনি দেখে নিন।
আপনি দেখে নিয়েন।